গতকাল তৃণমূল কংগ্রেসের প্যান্ডেলে বা আমাদের যে মঞ্চে ভারতীয় আর্মি রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বাধা দিয়েছে আর্মির অ্যাকশন হয়েছে বলেছেন দিয়ে দ্বিতীয় স্ট্যান্ডায় বলেছেন পাকিস্তান আর্মি যেমন একাত্তর সালে বাংলাদেশের উপরে জগন্নাথ হলে ঢুকে এসব করেছিল তার সঙ্গে গতকালে রিমুভাল তখন দাঁড়িয়ে বললাম স্পিকার আপনি এক্সপান্স করুন ভারতীয় আর্মিকে নিয়ে ভারতীয় কোন একটা প্রদেশের বিধানসভায় এটা করা যায় না ভারতীয় আর্মি সবার উপরে আমাদের স্থান আমাদের মান আমাদের সবকিছু গর্বের কিছু করা যায় না স্পিকার তো একচক বঙ্গ রাখে স্বার্বিকভাবে তিনি ইগনোর করেছেন আমি স্লোগান দিয়েছি আমার স্লোগান ছিল হিন্দুস্তান জিন্দাবাদ ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ ভারতীয় সেনা দহপ্রণাম ভারতীয় সেনার অপমান অপমানা এই চারটি আমার স্লোগান ছিল আমার দাবি ছিল রাত্র বসু গতকালে আর্মির রোডের অবৈধ স্ট্রাকচার ভাঙাকে কেন্দ্র করে যেভাবে আর্মিকে প্রমাণ করেছেন এবং

আমার বিধায়করা বলল না সবাই বেরিয়ে যাই আপনার লিডারকে যখন করেছেন আমি চাইলে বসে থাকতে পারতাম তাতে কী হতো আমাদের যারা সিকুরিটর মার্শাল তারা লোপে দিয়ে পড়ে হাফ বেতন পান দিয়ে পার তাদের সঙ্গে আমার মারপিট হতো বিচারিদের কষ্ট দিয়ে লাভ নেই তাই আমরা যারা ছিলাম তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জন বাইরে বেরিয়ে এসে সব রকম করেছি এবং প্রাপ্তবোষ্ঠী যা বলেছে সব না আমি এটা তো শোনাচ্ছি না

তিনি নির্দেশ দিয়েছেন এবং আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী সব মণ্ডলে একটি করে পথসভা করে এই বিষয়ে ধিক্কার জানানো এবং মমতা ব্যানার্জি দুঃখ খোলা সেটা আমরা কর্মসূচি পরবর্তী কর্মসূচি তো এলোকি ডিক্লেয়ার করে না পার্কি ডিক্লেয়ার যেমন আজকে এক হয়েছে পরবর্তীকালে হবে আমরা আমাদের যে লেজিসলেচাররা আছি আমরা যেমন চাকরি চোর গদি ছোড় তার মেন অবজেক্ট এটাও থাকবে আর

আর্মির যারা আছে তাদেরকে সবজি মাছ ডিম বা দুধ এগুলো দেবেন এটা শুনতে বাংলা পাকিস্তানের দালাল জিন্না সুরাবিচার পরে মমতা